মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু প্রাপ্তি ঘটে যেটা পাওয়ার কিন্তু আমাদের একেবারেই কোনো কথা ছিল না। আজ আমি তোমাদের সেরকমই একটা গল্প শোনাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to Rimaira all in one channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার মায়াপুর নবদ্বীপের যাত্রার কথা। সবার প্রথমে আমরা চলে এসেছি কৃষ্ণনগর জংশনে। এবার ওখান থেকে টোটো করে চলে যাব আমরা মায়াপুর ইস্কন মন্দিরে। টোটো না গিয়ে অন্যরকম অভিজ্ঞতার জন্য আপনারা কিন্তু ফেরি করেও যেতে পারেন, কিন্তু আমাদের টোটোটাই ইজি মনে হয়েছিল। যাই হোক, এখন চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দিরের গেট নম্বর থ্রি এর সামনে, আর এখান থেকেই আমরা চলে যাব ভিতরে। আর এইবারে আমার সাথে রাহুল না, ছিল আমার শাশুড়ি মা। ইস্কনে আমরা গদা ভবনেই ছিলাম। আগে থাকতে সমস্ত বুকিং আমার হাজব্যান্ড করে রেখেছিল, তাই আমাদের গিয়ে কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু গদা ভবনে গিয়ে রুমে ঢোকার আগে প্রথমে যে কাজটা করেছিলাম সেটা হলো ভোগের টিকিট করে ফেলেছিলাম। যেহেতু উইকডেজ ছিল তাই একটা পর্যন্ত টিকিট হয়, আর স্যাটারডে সানডেতে টিকিট অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কিন্তু আমরা রিস্ক নিইনি, আগেই টিকিটটা করে ফেলেছিলাম। টিকিট করে তারপরে চলে যাই আমরা রুমের উদ্দেশ্যে। সবার আগে এখন আমাদের যেতে হবে রিসেপশনে, গিয়ে নিজেদের আইডেন্টিটিটা দিয়ে রুমের কিটা নিয়ে চলে যাব রুমে। রুম থেকে তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে যাব মন্দির ঘোরার উদ্দেশ্যে। তাহলে চলো আগে রুমে যাই, তারপর তোমাদের সাথে বাকি ডিটেলসটা শেয়ার করব। গদা ভবনে তোমরা যখনই রুম বুক করতে যাবে দেখবে সবসময় ফুল থাকে, তাই তোমরা চেষ্টা করবে যখন যাও তার অন্তত এক থেকে দেড় মাস আগে রুমটা বুক করার, তাহলে রুমটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তা এখন এই যে আমরা চলে যাচ্ছি রুমের উদ্দেশ্যে। আর এখানে দেখো কি সুন্দর জায়গাটা, খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো, গেলে একটা আলাদাই শান্তি অনুভব হয়। মা আমাদের রুমটা ছিল দুতলায়, তাই এখন আমরা উপরের দিকে যাচ্ছি। আর এখানটায় এসে মনে হচ্ছে যেন আমি কোনো রাজবাড়ির মধ্যে চলে এসেছি। কি সুন্দর করে দালানটা সাজানো, তারপরে জানালাগুলো, ব্যালকনিটা খুবই ভালো লাগছিল। একটা হিউজ বারান্দাও ছিল, সিঁড়ি থেকে উঠে দুদিকে প্রচুর ঘর। তোমরা শুধু সময় করে একটু আগে আগে বুক করে নেবে, কারণ ওখানে যখনই তোমরা বুক করতে যাবে দেখবে সব সময় ফুল থাকে। তোমরা চেষ্টা করবে অন্তত এক থেকে দেড় মাস আগে বুক করার জন্য। আর এখন চলে যাচ্ছি ওই যে সামনের যে রুমটা, সেটাই হলো আমাদের রুম। আমরা এই দুশো পাঁচ নম্বর রুমেই ছিলাম। খুব সুন্দর পরিষ্কার পরিপাটি, গিজার, সমস্ত কিছুর ব্যবস্থা ছিল রুমটার মধ্যে। রুমে গিয়ে ব্যাগ রেখে স্নান করে এখন চলে যাচ্ছি আমরা মন্দিরের উদ্দেশ্যে। আর এই দিকেও প্রচুর ভবন আছে, তোমরা চাইলে সেই সমস্ত ভবনগুলোও বুক করতে পারো। এই যে সামনে একটা শঙ্খ ভবন আছে, গীতা ভবন আছে, আর ভিতরের দিকে অনেক বেড়ার ঘরও আছে। তোমরা যদি চাও কম পয়সা থাকবে তাহলে সেখানেও থাকতে পারো। আর এই দিকে দেখো কি সুন্দর ফুল গাছ দিয়ে পুরো মন্দির চত্বরটাকে সাজানো হয়েছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা এখন দেখতে দেখতে যাচ্ছে। আর ডান দিকে যে বড় মন্দিরটা দেখতে পাচ্ছ ওখানে এখনও মূর্তি স্থাপন হয়নি। কথা আছে দু হাজার ছাব্বিশ সালে এই মন্দিরটি উদ্বোধন হবে।
কিন্তু তোমরা যদি চাও এখনই এই মন্দিরের ভিতর ঢুকে ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো মন্দিরে কেমন কাজ চলছে, কেমনভাবে মন্দিরটা তৈরি হচ্ছে। ওখানে কিন্তু কোনো রকম কোনো বাধা নেই, এই মন্দিরের ভেতরেও প্রবেশ করা যাচ্ছে। কিন্তু এই মন্দিরে প্রবেশ করার আগে তার আগে আমরা চলে যাব আগে পুজো দিতে, প্রভুর দর্শন করে আসতে। আপনাদের বলে রাখি, মায়াপুর মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম কোনো ফোন, ক্যামেরা এই সমস্ত কিছু নিয়ে ঢোকা যায় না। মন্দিরের আশেপাশটা খুব সুন্দর ফুল দিয়ে সাজানো আছে। আর এই মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে শঙ্খ ভবন। আপনারা চাইলে এই শঙ্খ ভবনেও বুক করতে পারেন। আর আপনারা যদি শঙ্খ ভবনে রুম বুক করেন তাহলে এই ব্যালকনি থেকে দাঁড়িয়ে এই হরির নাম সংকীর্তন সব কিছু শুনতেও দেখতে পাবেন। ফোন বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ না থাকার জন্য মন্দিরের ভিতরের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা যাবে না। মন্দির থেকে বেরিয়ে এখন আমরা সোজা চলে এসেছি ভোগ প্রসাদ খাওয়ার উদ্দেশ্যে। এটা হলো গদা ভবনের ভোগ প্রসাদের লাইন। এইখানে এরকমভাবেই লাইন দিয়ে যেতে হয়। ঠিক দুপুর একটা থেকে দুটো পর্যন্ত ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আপনাদের ঠিক তার আগে গিয়ে টিকিটটা করে নিতে হবে। আর ওখানে দু রকম টিকিট হয়, একটা আশি টাকা আর একটা যতদূর মনে পড়ছে একশো কুড়ি টাকার একটা মহাপ্রসাদের টিকিট। তা আমরা আশি টাকার টিকিটটাই করেছিলাম। আর এটা হলো প্রসাদ বিতরণের জায়গাটা। এত বড় একটা হল ঘরের মধ্যে বসে খাওয়ার প্রচুর জায়গা আছে এবং বৃদ্ধ মানুষ বা যারা নিচে বসতে পারে না তাদের জন্য টেবিল চেয়ারেরও ব্যবস্থা আছে। আর যারা সুস্থ তারা এরকমভাবে প্রসাদ নিয়ে বসে খেতে পারবে। তা এখন আমি চলে যাব প্রসাদ নিতে। আর তোমরা এদিকে শুধু ভিড়টা দেখে নাও, কত ভিড়। আর আমার পেছনেও অন্ততপক্ষে পাঁচশো থেকে ছশো জন মানুষ ছিল। তা এখন পেয়ে গেছি প্লেট। প্রথমে দিয়ে দিল ভাত, তারপরে রুটি, তারপর দিয়ে দেবে এখানে মুগ ডাল। মুগ ডালটার স্বাদ ছিল অসাধারণ। ঠাকুরের প্রসাদ কখনোই স্বাদ নিয়ে কোনো তুলনা করব না, কিন্তু যেরকম স্বর্গীয় স্বাদ না বললেই পারলাম না। যাই হোক, এখানে দিয়ে দিল ফুলকপি আলু মটরশুঁটির তরকারি, তারপর পনির আর শীতের সবজি দিয়ে একটা খুব সুন্দর স্বাদের নবরত্ন, আর ছিল বেগুনি, আর এর সাথে ছিল পায়েস। বেগুনি আর পায়েসটা ছাড়া সব কিছু ছিল যাচাই। আমি গিয়ে আবার নবরত্ন আর একটা রুটি নিয়ে এসেছিলাম। আমার খেতে এত ভালো লেগেছিল রুটি আর নবরত্নটা, তাই না এনে পারলাম না। গদা ভবনে খাওয়ার যে ব্যাপারটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা হলো নিজের যে এঁটো থালাটা সেটা নিজেকেই এনে ময়লার জায়গায় ফেলতে হবে। এই জিনিসটা খুবই একটা ভালো নিয়ম ওখানে করা হয়েছে, কারণ আমার এঁটোতে অন্য কেউ হাত দিক সেটা কিন্তু আমার একদমই পছন্দ না। খাওয়া দাওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি পুরো মায়াপুরের ভিতরে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো আছে সেই সমস্ত জায়গায় ঘুরতে। তো সবার আগে আমরা গেছিলাম শ্রীল প্রভুপাদের সমাধি দেখতে, কিন্তু চারটে পর্যন্ত ওই জায়গাটা বন্ধ থাকার জন্য সেখান থেকে আমরা চলে যাই গোশালার উদ্দেশ্যে। আর তোমরা যদি কেউ গরুর গাড়ি চড়ার এক্সপিরিয়েন্স নিতে চাও, এখানে কিন্তু সেই ব্যবস্থাও আছে। আর এই দেখো কত একজন বয়স্ক দিদা দর্শনের উদ্দেশ্যে কত কষ্ট করে ঘুরছে, আর ওনার সাথে যে আছে হয়তো ওনার মেয়ে বা ওনার ছেলের বউ, সেও কত যত্ন করে তাকে নিয়ে যাচ্ছে।
গোশালায় গিয়ে দেখলাম ওখানে অসংখ্য গরু খুব যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে তাদেরকে রাখা হয়েছে। আর গরুগুলো এত ভালো, ওদেরকে ছুঁচ্ছিলাম, ওরা কিন্তু কিছুই বলেনি আর রাগও দেখায়নি। এই জন্যই হয়তো বলে ভগবানের জায়গায় সবার মনই ভালো থাকে, কারোর মনে রাগ, হিংসা, বিদ্বেষ কিছুই হয়তো থাকে না। গোশালায় অনেক ভালো মানের দই, ক্ষীর এই সমস্ত পাওয়া যায়, এই কথা তো ছোটোবেলা থেকেই শুনছি। সেটার সত্যতা যাচাই করার জন্যে আমরাও কিনে ফেলেছিলাম। আর এতদিন ঠিক যেরকম কথা শুনে এসেছি, স্বাদেও দেখলাম ঠিক একই। ওখানকার দই ক্ষীর সত্যি অসাধারণ খেতে, আপনারা গেলে আপনারাও ট্রাই করবেন। গোশালা থেকে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি স্বামী প্রভুপাদের সমাধিস্থলটা দেখতে। আর এই মন্দিরে প্রবেশ করতে গেলেও আপনাদের ফোন বা ক্যামেরা যদি কিছু থেকে থাকে সেটাকে অবশ্যই জমা রেখে যেতে হবে। এখানে ফোন জমা রাখতে পার হেড একটা ফোনের নিচ্ছিল পাঁচ টাকা। আর আপনাদের জুতোটা বিনামূল্যেই রাখার জায়গা ছিল, আপনারা সেখানে জুতো বিনামূল্যেই রেখে প্রবেশ করতে পারবেন। এই যে সামনে ডান দিকে যে জায়গাটা দেখছিলেন, এখানেই দুটো কাউন্টার আছে, একটা আছে ফোন আর ক্যামেরার, আর একটা আছে জুতো রাখার। ফোনটা টাকা নেয় আর জুতোটা একেবারে বিনামূল্যে। মন্দিরের ভেতর কী দেখেছি না দেখেছি সেটা মুখে বলে প্রকাশ করার ক্ষমতা তো আমার নেই, তাই চাই আপনারা এসে একবার ঘুরে যান। সমাধিস্থল থেকে বেরিয়ে সোজা চলে যাই রুমে রেস্ট করার জন্য। বিকেলে সন্ধ্যা আরতিতে তাড়াতাড়ি যেতে হবে বলে, যেহেতু ফোন অ্যালাউ ছিল না তাই আর ফোনটা নিয়ে যাইনি, রুমেই রেখে গেছিলাম। মায়াপুর ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা খুব সকাল সকাল উঠে পড়েছিলাম মঙ্গল আরতিটা দেখতে যাওয়ার জন্য। আর এটা হলো আমাদের রুমের ঠিক সামনে থেকে মন্দিরটা দেখা যাচ্ছে। সকালবেলায় ইস্কন মন্দিরের একটা আলাদাই রূপ থাকে, চারিদিক কত শান্ত, পাখির আওয়াজ, খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় সকালবেলা ইস্কন মন্দিরে। মঙ্গল আরতি দেখে আমি ফোনটা নিতে রুমে গেছিলাম, আর মা ছিল সেই মুহূর্তে ইস্কন পার্কে। ফোন নিয়ে আসার সময় আমি একটা খুব সুন্দর মুহূর্তের সাক্ষী হয়েছিলাম। চলুন আগে আপনাদের সাথে সেটা শেয়ার করে দিই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এখন আমরা আছি ইস্কন পার্কে, আর এই পার্কেই এখন আমাদের সাতটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন বাজে সবে সকাল সাড়ে ছটা, এখনও আধ ঘন্টা হাতে সময় আছে। আধ ঘন্টা এখন এই পার্কেই ঘুরবো। সাতটার সময় আবার মন্দির খুলবে, তখন আবার গিয়ে নাম কীর্তন করতে পারবো। আর এই যে সামনে গোল জায়গাটা দেখতে পাচ্ছেন, কথিত আছে এই জায়গাটায় যদি কেউ হরে কৃষ্ণ নাম নিয়ে এগারো বার, একুশ বার বা একশো আট বার কেউ যদি গোলাকারে ঘোরে তবে নাকি তার মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। পার্ক থেকে ঘুরে আমরা এখন চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর ঠিক সকাল সাতটার সময়তেই এত লম্বা লাইন ছিল, আর যত বেলা বাড়ে লাইনটাও ততই লম্বা হয়। তাই আমরা আর বেশি দেরি না করে ঠিক সকাল সাতটার পুজোটাই দেবো বলে সকাল সকালই একদম মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। মন্দির থেকে চলে এসে আগে আমরা চেক আউট করে নিই, কারণ এরবারে আমরা চলে যাব নবদ্বীপে। নবদ্বীপে গিয়ে এখন বেশ কিছু জায়গায় ঘুরবো, খাওয়া দাওয়া করব। তাহলে চলুন এবার নবদ্বীপ যাই। নবদ্বীপ আমরা লঞ্চে করেই গেছিলাম, আর এটা হলো লঞ্চের লম্বা টিকিটের লাইন। বাবারে, প্রচুর ভিড় ছিল। এখন আমরা উঠে পড়েছি নৌকোতে, আর নৌকোতে উঠে পড়ে সোজা এখন চলে যাব নবদ্বীপ ঘাট। মায়াপুর থেকে নবদ্বীপ যাওয়ার সময় তোমরা দুটো নদীর মিলনক্ষেত্র দেখতে পাবে, আর দুটো নদীর জলের রং যে আলাদা সেটাও বোঝা যাবে। এখানে ক্যামেরায় কতটা জাস্টিস হয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি স্বচক্ষে দেখে বুঝতে পেরেছিলাম একটা নদীর জল ঘোলাটে ছিল আর একটা নদীর জল একটু পরিষ্কার ছিল। আর এই দুটো নদীর জল যখন বোতলে নেওয়া হয় তখন কিন্তু দুটো নদীর জল কখনোই মেশে না, সবসময় আলাদাই থাকে। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এই জিনিসটা। নবদ্বীপ পৌঁছে সবার প্রথমে আমরা গোলকধাম হরেকৃষ্ণ সেন্টারে ব্রেকফাস্টটা করেছিলাম, কারণ অত সকালবেলা স্নান করে পুজো দেওয়ার জন্য কিছুই আমরা খেতে পারিনি। তাই ভাবলাম সবার আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরেই ঘোরা যাবে। আর এই রেস্টুরেন্টটা খুবই ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ পুরনো দিনের একটা দোকান, আর খাবারের কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। আমরা নিয়েছিলাম লুচি, ছোলার ডাল, আর সাথে নিয়েছিলাম একটা রসগোল্লা। তোমরা যে যা বলো ভাই, লুচি ছোলার ডাল আমার কিন্তু একটা অনেক বেশি ফেভারেট একটা কম্বো। আর লুচিগুলোর সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ। ছোলার ডালটা দেখলে একটু পাতলা ছিল, প্রথমে ভেবেছিলাম যে খেতে সেরকম একটা ভালো হবে না, কিন্তু খেতে ভালোই ছিল। আমার ঠিক যেরকম মিষ্টি মিষ্টি ছোলার ডাল ভালো লাগে, এই ছোলার ডালটার টেস্টটাও ঠিক সেরকম ছিল। আর রসগোল্লাটাও সো সো ছিল, খুব একটা ভালোও ছিল না, আবার খুব একটা খারাপও ছিল না। বেশ মোটামুটি খেয়ে বেশ ভালোই লেগেছে আমার। ব্রেকফাস্ট করে রিকশায় চেপে এখন নবদ্বীপ ভ্রমণে বেরিয়ে পড়েছি। সবার আগে চলে যাচ্ছি গুপ্ত তপোবনে। এই জায়গাটাও খুব সুন্দর, মোটামুটি বেশ ভালোই সাজানো গোছানো ছিল। তোমরা যখন নবদ্বীপ যাবে এই জায়গাটা লিস্টে অবশ্যই রেখো, বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে। আমার যেই জিনিসটা খুব ভালো লেগেছে, প্রতিটা মন্দিরে টিকিট মূল্য পাঁচ টাকা করে নিচ্ছিল, যেটা খুবই একটা ভালো উদ্যোগ। মন্দির মেনটেনেন্সের জন্য প্রচুর খরচ হয়, সেই টাকাটা যদি আমরাই দিই, আমরাই যদি মন্দির সংরক্ষণের ভাগিদার হই, সেটা কিন্তু খুবই একটা ভালো কথা। তাই আমি বলবো এই ব্যাপারটা সবাই সাপোর্ট করা উচিত। এখন আমরা চলে যাচ্ছি গুপ্ত তপোবন দেখতে। তোমরাও আমার সাথে দেখে নাও গুপ্ত তপোবনটা ঠিক দেখতে কেমন ছিল।
বাবা, রাসলীলা তো রাসলীলাই।
এটা নিমাইয়ের বাল্যলীলা,
সাপের সাথে খেলেছিল।
এটা নিমাই কীর্তক দিগ্জয়ী পণ্ডিত পরাজিত। ভেতরটা একটু সাদা লাইট দিলে ভালো হতো না?
গাড়ি গুলো দাঁড়িয়ে, আমরা না এলে ওদের চলবেই না। হ্যাঁ,
হুম,
দিনে একটা দুটো কাস্টমার পেলেই অনেক, তাই না?
দিনে তিনটে পায়। ঝাড়ি কণ্ঠের পথে মহাপ্রভু।
দাদুটা ভালো বলো।
বইতে পড়েছিলাম নবদ্বীপকে বলা হয় মন্দিরের শহর। স্বচক্ষে দেখে বুঝলাম কেন বলা হয়। প্রতিটা অলিতে গলিতে অন্ততপক্ষে দশটা থেকে বারোটা মন্দির ছিল। আর আমরাও ওখানে গিয়ে প্রচুর মন্দির দর্শন করেছি। নিমাই চৈতন্যের বাড়ি, সোনার গৌড়, তারপরে কঙ্কালীতলা থেকে শুরু করে সমস্ত কিছু আমরা ঘুরে দেখেছি। একে একে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। এত বেশি পরিমাণ মন্দির দেখেছি যে কোনটার কী নাম সেটাই আমার মনে পড়ছে না। তোমরা কিন্তু অবশ্যই ভিডিও শুরুতে যে মন্দিরের নামগুলো দেখানো হচ্ছে সেটা পজ করে করে দেখে নিও। সামনে তোমরা যে সিংহাসনটা দেখতে পাচ্ছ সেটা পুরোটাই রূপোর, আর যে গোপালটা দেখতে পেলে সেই ছোট্ট গোপালটা পুরোটাই সোনার। আর এই মন্দিরের কৃষ্ণটাকে দেখো, কি সুন্দর মন্দিরের কাজ, দেখলেই মনটা এক্কেবারে জুড়িয়ে যায়। বেশ সাত আটটা মন্দিরে দেখার পর আমরা চলে যাচ্ছি রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ দেখতে। এর ভিতরে একটা খুব সুন্দর করে রাধাকুঞ্জ শ্যামকুঞ্জ বানানো হয়েছে, তোমরা গেলে দেখতে পাবে। একটা ছোট্ট জায়গা, সেটাকেই ছিমছামভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে সাজানো হয়েছে। তবে বলবো জলগুলো একটু নোংরা হয়ে গেছিলো, সেগুলোকে যদি একটু ভালো করে মেনটেন করা যেত জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এটা দেখছো তোমরা, এটা হলো শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে হাতে তুলে দাঁড়িয়ে আছে, এটা হলো সেই দৃশ্যটাকেই দেখানো হয়েছে। শ্যামকুঞ্জ রাধাকুঞ্জের পাশাপাশি এখানে ছিল আর একটা রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরেও আপনারা চাইলে পুজো দিতে পারবেন। এবারে আমরা চলে যাব সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দির দর্শন করতে। মন্দিরটা বন্ধ ছিল তাই আমরা আর ভালোভাবে দেখতে পাইনি, আর ওখানে ক্যামেরা করাও অ্যালাউ ছিল না। যাই হোক, তাও আমি অল্প করে যেইটুকু পেরেছি সেইটুকু আপনাদের জন্য ক্যামেরা বন্দি করে এনেছি, আপনারা দেখে জানাবেন কেমন লাগলো। এবার আমরা দেখতে যাচ্ছি ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির। এটা হলো নবদ্বীপের মূল আকর্ষণ। শ্রী চৈতন্যদেব এই বাড়িতেই জন্মগ্রহণ করেন। এখানে গিয়ে আমি শ্রী চৈতন্যদেবের দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবীর চোদ্দতম বংশধরের সঙ্গে আলাপ করতে পেরেছি।
কেন যাবে না কেন? এখান থেকে তিন কিলো।
ওনারাই এখন এই মন্দির রক্ষণাবেক্ষণের কাজ করছেন। ওনাদের কাছ থেকে শ্রী চৈতন্যদেব আর বিষ্ণুপ্রিয়া দেবী ও শ্রীকৃষ্ণের বহু গল্প আমি জানতে পারি। আপনারাও যাবেন, গিয়ে এই জায়গাটা অবশ্যই দেখে আসবেন। ধামেশ্বর মন্দির থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি কঙ্কালীতলার ভবতারিণী মায়ের মন্দিরে।
এই মন্দিরটাও মায়াপুরের একটি উল্লেখযোগ্য মন্দির। আর আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল পৌষের মৌনী অমাবস্যা, তাই ভিড় যেন একেবারে উপচে পড়েছিল। এই মন্দির প্রাঙ্গণে ছিল একটা বিশাল বড় বটগাছ। একটু পরেই তোমাদের সেই বটগাছটা দেখাবো। আর এখানে প্রচুর দোকানপাটও ছিল, তাই মন্দির অঞ্চলে যেরকম দোকানপাট হয় সেই রকমই ভিড়ভাট্টাও ছিল এই অঞ্চলটায়। আর এই যে সামনে দেখছো এই বটগাছটা, এই বটগাছের নিচেই সবাই পুজো দিচ্ছে। যেহেতু আমরা ব্রেকফাস্ট করে ফেলেছিলাম তাই আর আমি পুজো তো দিইনি, কিন্তু নিজের মনে সমস্ত কথা মায়ের কাছে জানিয়ে এসেছি। আশা করছি মা আমাকে সঠিক ফল নিশ্চয়ই দেবে। তোমরাও যদি যাও নিজেদের লিস্টে এই মন্দিরটা রাখতে কিন্তু ভুলো না। দেখো বহু লোক এখানে এসে পুজো দিচ্ছে। এটাই হলো মা ভবতারিণীর সেই বিগ্রহটি। এখানে ছবি তোলা অ্যালাউ ছিল না, তাও আমি চুপি চুপি আপনাদের জন্য একটা ছোট করে ভিডিও করে নিয়ে চলে এসেছি। এবার তোমরা দেখে নাও সেই বটগাছটা, যেটার কথা আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম। এর আদি অন্ত কোথায় আমি তো কিছুই খুঁজে পেলাম না। এত বিশাল বড় বটগাছ, পুরো যে মন্দিরটা ছাওয়ায় ছাওয়া, আর কি ঠান্ডা মন্দিরটা এই বটগাছের ছাওয়ার জন্যই। গরমকালে এখানে তো খুবই ভালো লাগবে। আর এত পুরোনো দিনের বটগাছ হওয়া সত্ত্বেও কোনো দিন নাকি ঝড় বৃষ্টি কোনো কিছুতেই একটিও ডালও ভাঙেনি, আর কারোর বাড়ি ঘরেরও নাকি কোনো ক্ষতি হয়নি। একেই হয়তো বলে ভগবানের লীলা। কঙ্কালীতলা থেকে বেরিয়ে এখন চলে এসেছি নবদ্বীপ ফেরিঘাটে, বাড়ি ফিরবো বলে। আর ভ্লগটাও শেষ করছি এখানেই। আশা করছি আমার এই ভ্লগটা আপনাদের খুবই ভালো লাগলো। তাহলে আমার এই রকম ভ্লগ দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভ্লগকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভ্লগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।